নমস্কার। মানুষ যে এইভাবে পাল্টি খেতে পারে, মানুষ যে তার নিজের স্টান্ট থেকে শুধু গদির লোভে সে যা ইচ্ছা তাই করতে পারে, এটা বুঝতে পারতাম না রাজনীতিতে। আজকে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির মতো যদি মুখ্যমন্ত্রী আমরা না পেতাম, তিনি যখন বিরোধী দলে ছিলেন, তিনি যখন ক্ষমতায় আসতে পারেননি, তখনকার তার কথা শোনেন, তার কথা শুনলে আপনাদের হাসি পাবে আর এখনকার কথা। কারণ ইলেকশন কমিশন, বিএলও যারা, তারা সিপিএম এর একদম ক্যাডারের মতো কাজ করছে, তাদেরকে বাদ দিয়ে একদম যারা নিরপেক্ষভাবে কাজ করে তাদের রাখতে হবে। সেদিনকার কথা, এই তারা সরকারের একদম পুরোপুরি ক্যাডার হয়ে গেছে। শুনুন কি বলছে, শুনে নেন।
যে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসাররা জাস্ট সিপিএম এর পার্টি ক্যাডারের মতো বিহেভ করছেন, তাদের ইমিডিয়েট তাদের পজিশন থেকে সরিয়ে দেওয়া হোক এবং ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করবার জন্য নিরপেক্ষ পর্যবেক্ষকদের দায়িত্ব দেওয়া হোক।
শুনলেন তো? তাহলে সেদিনের মমতার কথা শুনলেন আপনারা, আর এখনকার মমতা যা বলছে, এখন নির্বাচন কমিশন আমাদের অর্ডার দিয়েছে চারজন অফিসারকে সাসপেন্ড করবার জন্য, তাদের বিরুদ্ধে এফআইআর করবার জন্য, মুখ্য সচিবকে রাজ্যের। মমতা ব্যানার্জি বলছেন না, আমি তাদের সঙ্গে আছি। শুনুন শুনুন কি বলছে ওই মমতার এই মমতা, শুনুন।
দুজন ডাব্লিউবিসিএস অফিসার, ওনারা সাসপেন্ড করে দিল, ইলেকশনই ডিক্লেয়ার হয়নি। কি সাহস! এখন থেকে কি ভেবেছেন? এই এনআরসির নাম করে ব্যাকডোরে যাকে ইচ্ছা অফিসারদের ভয় দেখাবেন। অফিসারদের পাশে সরকার ছিল, আছে এবং থাকবে।
শুনলেন তো? হ্যাঁ, আমি না অবাক হয়ে যাই, কি করে এটা হয়। তো চাচার কদুর মতো। চাচার কদু চেনেন তো? জানেন না না? এক চাচা এক বাড়িতে ওই কামলে হিসেবে কাজ করে। তা বাড়ির মালিক বলছে, আরে আকাশে কি হাটে গেলাম, হাটে গিয়ে দেখলাম একজন একটা লাউ নিয়ে এসেছে। তা লাউ নিয়ে এসেছে, আনবে না, লাউ তো নিয়ে আসবেই, লাউ না আনলে হয়, কত লাউ খাবে, লাউ লাউ লাগিয়েছে অনেক লাউ নিয়ে আসছে। কয় আকাশ, আমি বললাম লাউয়ের দাম কত? তো বলবেনই আপনি, কারণ লাউ দেখলে তো খেতে ইচ্ছাই করে, আর লাউ আর শোল মাছ তো ভালো জিনিস।
কিন্তু ওই মশাই কয় লাউয়ের দাম তিরিশ টাকা। ওই বলবে না এত কষ্ট করে লাউটা বানাইছে, তো তিরিশ টাকা বলছে, অন্তত পঁচিশ টাকার কম কি হয়? তার এক কাজ না রে, ওই ওই লাউ অত দাম হয় নাকি? বলে হয় তো না, লাউয়ের দাম অত হবে কেন? আমি বললাম পাঁচ টাকা। তো লাউয়ের সাথে আর কত কবেন? দেখেন চাচার কদু সব দিক বলে, লাউয়ের ছাতা আর কত দামি বা বলবেন? কয় ও তো চটে গেল, তিরিশ টাকার লাউ পাঁচ পাঁচ টাকা বলেছি আমি। কয় চটবে নাকি, বসে বসে তামাক খাবে, আপনি এত কষ্ট করে লাউ গাছ লাগাইছে, তারপরে লাউ হয়েছে, সেই লাউ হাটে হাটে আনছে, বিক্রি করবে, চাল কিনবে, আপনি তিরিশ টাকার লাউ পাঁচ টাকা বলবেন, সে চটবে না, বসে থাকবে? যখনই আমার দিকে তেড়ে এসেছে আমিও তেড়ে গেলাম। তা আপনি কি বসে থাকবেন? লাউয়ের ছাতা তার দাম আপনি পাঁচ টাকা তো বেশি কইছেন, আবার যদি তাই আসে তাহলে আপনি কি বসে থাকবেন? চাচার কদু এদিকেও আছে ওদিকেও আছে। মাননীয় মুখ্যমন্ত্রী, উদ্দেশ্য শুধু গদিতে থাকা। ভাবতে পারেন এতদিন ভারতবর্ষ ভাগ হয়েছে, হিন্দুস্তান হয়েছে, পশ্চিম বাংলা একটা আলাদা রাজ্য, অঙ্গরাজ্য ভারতের। উর্দুকে দ্বিতীয় ভাষার স্থান দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, আপনারা জানেন কি? উর্দুকে দ্বিতীয় ভাষার মান্য দিয়েছে। এই জন্যে তার একজন ক্যাবিনেট মন্ত্রী বলে আর বেশি দিন দেরি নেই, দেখবেন পশ্চিমবাংলার ফিফটি পার্সেন্ট মানুষ উর্দুতে কথা বলবে। খুব ভালো চিন্তাধারা নিয়ে আপনি এগোচ্ছেন, এগিয়ে যান বাংলার জনগণ। তবে কষ্ট হয়, কষ্ট হয় হিন্দুদের প্রতি। আমি বুঝতে পারছি না এরা কেমন হিন্দু হয়ে গেল। আজকে যদি আপনাদের ভিতরে সেই সনাতনী হিন্দুত্ব থাকে তাহলে ছাব্বিশ সালে আপনারা দেখিয়ে দিন, এবং এসআইআর হোক, এসআইআর হয়ে পরিষ্কার হয়ে যাক ভোটার লিস্ট, এইটুকুই আমার প্রার্থনা। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোশটা খুলে পড়ুক। শিক্ষা শেষ, স্বাস্থ্য শেষ, খাদ্য শেষ, বাসস্থান শেষ, নেই কিছু, সব শেষ করে দিয়েছে। কি আছে বলুন বাংলায়? শুধু আছে ত্রাণ, ত্রাণ। ওই সাইকেল দিলাম, স্কলারশিপ দিলাম, অমুক সাথী দিলাম, অমুক শ্রী দিলাম, চাকরি শেষ, কোনো কর্মসংস্থান নেই, নাই নূতন শিল্প গড়া।
লেখাপড়া করে সন্তানরা কি পেল? মায়েরা আপনারা এক দেড় হাজার টাকার লোভে সন্তানদের গভীর অন্ধকারে ঠেলে দিচ্ছেন। আপনারা ভেবে দেখুন আপনাদের ভবিষ্যৎ কি। তুলসী প্রদীপ তুলসী তলায় আর জ্বলবে তো? দুর্গাপূজায় ঢাক বাজবে তো? মতুয়াদের জয় ডঙ্কা বাজবে তো? নামাজের সময় বলবে না তো বন্ধ করে দাও? খোল করতাল নিয়ে বৈষ্ণবরা কীর্তন গাইতে পারবে তো? ভোর চারটের সময় বেরোতে পারবে তো? বলবে না তো আমাদের না আজানের সময় এগুলো চলবে না? এখনো সময় আছে। নমস্কার। এই দ্বিচারিতা যারা করে, দুর্নীতি যারা করে, চুরি যারা করে, সমস্ত কিছুকে ধ্বংসের পথে যারা নিয়ে যায়, তাকে তাদের বর্জন করুন। নমস্কার।